হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আমি আজকে এসেছি একটা পার্কে। তো আজকে আমি একা আসিনি, আমার পুরো টিম মেম্বার এসেছে। তো আমার যে বড় ভাই এজানুর রহমান শিল্পী, তো উনি কিন্তু একটি নতুন গানের শুটিং করাবে, অর্থাৎ একটি নতুন গান তার রিলিজ হয়েছে। সেই নতুন গানটি শুটিং করার জন্য আমরা মূলত আজকের এই পার্কে এসেছি। এই পার্কটি মূলত অনেক নান্দনিক এবং সুন্দর, অনেক মনোরম, পরিবেশটা খুব ভালো, তাই আমরা এখানে এসেছি। এবং এখানে আমি আসার পরে যে জিনিসটা লক্ষ্য করলাম, সেখানকার পরিবেশটা অনেক পরিচ্ছন্ন এবং স্বচ্ছ। এখানে কিন্তু আশেপাশে আমি বেশ কয়েকটা জিনিস লক্ষ্য করেছি। এখানে যে ঢোকার গেটটা, গেটটাও অনেক সুন্দর। আশেপাশে যে জিনিসগুলো তারা নতুন তৈরি করেছে, এই নতুন জিনিস এবং অনেক সুন্দরভাবে সাজানো গোছানো জিনিসগুলো দেখে অনেক ভালো লেগেছে। তো আমি এগুলো দেখে অনেকটা আমার মনে হলো যে এখানে কিন্তু আপনার ফ্যামিলি নিয়ে আসাটা খুবই ভালো হবে, কারণ এখানে আপনার কোনো গ্যাদারিং নেই, যেটা আপনারা বিভিন্ন পার্কে দেখে থাকি। তো এখানে কিন্তু অনেক স্বচ্ছ পরিবেশ এবং এখানে আপনারা সবাই পরিবার ও আত্মীয় স্বজন নিয়ে ঘুরতে আসতে পারবেন। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা আছে সবাইকে নিয়ে ঘুরতে আসতে পারবেন। তো আমরা মূলত এখানে একটা গানের শুটিং করার জন্য এসেছি। গানের শুটিংয়ের ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম, কারণ আমার মনে হলো যে এখানকার পরিবেশটা যেহেতু ভালো, তাই একটা ভিডিও বানিয়ে ফেলি। তো আমরা অনেকক্ষণ ধরে শুটিং করতে করতে ক্লান্ত হয়ে গেছি। ক্লান্ত হওয়ার এক ফাঁকে রাজা ভাই আমাদের জন্য খাবার নিয়ে আসলো, শুকনো খাবার। তো শুকনো খাবারগুলো খাওয়ার পর আমরা হালকাভাবে একটু পানি খেয়ে একটু বিশ্রাম নেব। বিশ্রাম নেওয়ার পর দেন আমরা পরবর্তীতে আমাদের যে শুটিং, সেই শুটিংটা আবার চালু করে দেবো। আমরা চালু করব বা পুরো গানের শুটিংটা। এখানে আমরা কয়েকটা শ্যুট নেব। এখানে কয়েকটা শ্যুট নেওয়ার পর আমরা অন্যতে অন্যত্র চলে যাব। তবে যাই বলেন না কেন, জায়গাটা আমার কাছে খুব ভালো লেগেছে। এরকম পরিবেশ আমি অন্যান্য পার্কে দেখিনি। এখানে আপনার আত্মীয় স্বজন ফ্যামিলি নিয়ে আপনি অনায়াসে ঘুরতে পারবেন। এখানে কোনো ধরনের গ্যাদারিং নেই। এখানে স্বচ্ছ পরিবেশ, দূষণমুক্ত পরিবেশ যেটাকে বলা হয়। আর এই পার্কটি হচ্ছে মূলত নীলফামারীতে, নীলফামারী থেকে একটু দূরে, এটাকে ওসমানী উদ্যান বলা হয়। এই ওসমানী উদ্যান পার্কটি যেহেতু নতুন, তাই অনেকে হয়তো জানে না। তো যারা জানেন না তারা চাইলে আসতে পারেন। এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও না। দেন আমার ভালো লেগেছে, আমার ভালো লাগা থেকে কিন্তু এই ভিডিওটা আমার তৈরি করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে হয়তো আবার নতুন করে ভিডিওতে। ধন্যবাদ।